চাঁদ উঠেছে। আপনারা জানেন যখন চাঁদ উঠে তখন ইসলামী ফাউন্ডেশনের পক্ষ থেকে চাঁদ দেখা কমিটি ঘোষণা দেয়। সেই বিধি মোতাবেক আজকেও ইসলামী ফাউন্ডেশন বায়তুল মোকাররম সভাকক্ষে ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের সচিব মোহাম্মদ আব্দুল হামিদ জমাদ্দার সাহেবের সভাপতিত্বে জাতীয় চাঁদ দেখা কমিটির একটি সিদ্ধান্ত হয় এবং এই সিদ্ধান্তের মধ্যে তিনি উল্লেখ করেছেন আগামী ষোলোই
ষোলোই সেপ্টেম্বর
সেপ্টেম্বর ষোলোই সেপ্টেম্বর তিনি লিখেছেন পবিত্র মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পালিত হবে।
সূর্য মিলাদ ইনশাআল্লাহ।
কিন্তু আমি এই নোটিশটা পেয়ে, প্রেস বিজ্ঞপ্তিটা পেয়ে অত্যন্ত মর্মাহত হয়েছি।
সরকার ছুটি দিল না কেন?
আমরা সারা জীবন শুনেছি পবিত্র ঈদে মিলাদুন্নবী, ঠিক কিনা বলেন? আজকে দেখলাম এখানে লেখা আছে শুধু মিলাদুন্নবী পালিত হবে, এখানে ঈদ শব্দটিকে বাদ দেওয়া হয়েছে। আমি এটার
আমরা ওটার নিন্দা জানাই।
এটা আমরা আশা করিনি। I know that it's a conspiracy,
right.
এটা ষড়যন্ত্রের অংশ, এটা ভুল না, এটা জেনে শুনে বিভিন্ন ধরনের যারা পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ঈদ হিসাবে বলতে চান না তাদের ষড়যন্ত্র।
হুম।
তো আমি আশা করব, যেহেতু আজকে হলো সেপ্টেম্বর, আজকে কেবলমাত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাঁদ উঠেছে, রবিউল আউয়ালের চাঁদ উঠেছে, আমরা বারোই রবিউল আউয়াল ঈদ পালন করি। এর পূর্বে এই প্রেস বিজ্ঞপ্তিটা সংশোধন করার জন্যে আমি বিনীতভাবে অনুরোধ করছি।
রাষ্ট্রীয় ছুটি, রাষ্ট্রীয় ছুটিটা দিতে হবে।
এবং এই দিনটিতে আপনারা জানেন সারা জীবন আমরা সরকারি বেসরকারি যারা চাকরি করে আমরা ছুটি কাটিয়েছি, ঠিক কিনা বলেন? তো আমি আশা করব রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শুভ আগমনের দিনটিতে বারোই রবিউল আউয়াল সারা বিশ্ব জুড়ে একশত কান্ট্রির উপরে ঈদ পালন হয়, সেজন্য আমি আশা করব সেই মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পূর্বে ঈদ শব্দটি ব্যবহার করে প্রজ্ঞাপন জারি করার জন্য। তবে আরেকটি কথা জানিয়ে রাখতে চাই, যারা যত কৌশল করেই এখানে ঈদ শব্দটিকে বাদ দিয়েছে, আশেকে রাসূলদের অন্তর থেকে নবীর শুভ আগমনের আনন্দকে ডিলেট করতে পারবে না।
আশিকে রাসূলরা আরো মহা ধুমধামে সেই দিন বারোই রবিউল আউয়াল পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধু বাংলাদেশ নয় সারা বিশ্বে তারা পালন করবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন আমাদের সকলকে সঠিক বোঝার তৌফিক দান করে, হিংসা হিংসি বাদ দিয়ে, ষড়যন্ত্র বাদ দিয়ে, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, নবীর আদর্শে উজ্জীবিত হওয়ার তৌফিক দান করে সকলে বলুন আমিন।